আমার দাদা যদি কাফের হয়েই থাকে নাউজুবিল্লাহ, তার দায় যদি আমার ঘাড়ে চাপানো হয়, ইসলামের প্রাথমিক পিরিয়ডের সমস্ত সাহাবীদের জন্ম কাফেরের রক্তে। কথা বুঝতে পারেননি? আবার বলছি, বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রাখলে প্রমাণ জল জল করছে। ইসলামের প্রাথমিক পর্যায়ে যে সমস্ত সাহাবীরা ছিলেন তারা কাফেরের রক্তে তৈরি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আব্বা আবু কুহাফা, তিনি ইসলাম কবুল করেছেন মক্কা বিজয়ের সময়। কিন্তু আবু বকরের যখন জন্ম হয়েছে 100% তার আব্বা তখন কাফের। আবার বলছি, তার আব্বা আবু কুহাফা তখন কাফের। সুতরাং কাফেরের রক্তে হযরত আবু বকরের জন্ম। সেই আবু বকর নাম্বার 1 রাসূল কর্তৃক ঘোষিত জান্নাতি। বিকৃত করা যাদের স্বভাব, মিথ্যা তকমা লাগানো যাদের স্বভাব, অন্ধদেরকে খেপিয়ে রাখা যাদের স্বভাব, তারাই গুড় লাগিয়ে বলে দিল কাইয়ুম সাহেব সমস্ত সাহাবীদের কাফের বলেছে। তিনজন সাহাবী ব্যতীত আর সব সাহাবীরা কাফের হয়ে গেছিল। তাদেরই লিখিত কেতাবে স্পষ্ট একথা লেখা রয়েছে, হযরত মিকদাদ ইবনে আসওয়াদ, হযরত আবু যার গিফারি, হযরত সালমান ফারসি, এই তিনটি সাহাবী ব্যতীত বাকি সাহাবীদেরকে তারা মুরতাদ কাফের মনে করে। আর একটু জোরে সোরে বলুন ভাই, আমি ওয়াজ করছি তো জি, কোন মূর্খ ভক্ত কোথায় বসে লাইভ দেখছে, বলবেন ও উনি তো নিজে সাহাবীদের কাফের বলেছে। কি বলবে না? হ্যাঁ বলবে। মিথ্যা প্রচার চলছিল। গত বছর জামিয়া রিসালে সওয়াবের দিন ইজহারুল হক নামে বই প্রকাশ করে তার যোগ্য জবাব দিয়েছি। জি, তো অনেকে তো পড়তে পারে না, তারা ইউটিউব ভক্ত, ফলে ইউটিউবে কে ফয়েজ দেশে কাইয়ুম সাহেব সাহাবাদের কাফের বলেছে, তাই নিয়ে নাচতেছে। আবার তাতে রয়েছে জি পিছনে এক বিরাট স্ট্যাম্প।
জি, ফলে হয়তো কে বলবে যে কাইয়ুম উনি লোকের বলছে, উনি তো সাহাবাদের কাফের বলেছে। এই জনতার সামনে 2 মিনিটে ওই ভেদটাও আবার ভাঙিয়ে দিচ্ছি, না হলে কালকে আবার জি ওইটা নিয়েই কুঞ্জন শুরু হবে। জি ভাই, কাইয়ুম সাহেব আল্লাহ শুকরিয়া এ ব্যাপারে সতর্ক যে সাহাবাদের সত্য বিশ্বাসটাই হলো আমাদের ঈমান। সুতরাং কাইয়ুম সাহেবের এত বড় তাকত তো নেই, আর আল্লাহ শুকরিয়া কাইয়ুম সাহেবের মস্তিষ্ক বিকৃত হয়নি যে কাইয়ুম সাহেব সাহাবায়ে কেরামদেরকে কাফের বলবে। কাইয়ুম সাহেব যেটা বলেছিল সেটা আজও বলছি, আজও বলছি। কোন একজন ভদ্রলোক আমার পরিচয়ে ব্যাপারে বলেছেন আমার দাদার নাম নিমাই চাঁদ, ফলে ওটা অমুসলিম নাম, ও লোক কাফের, তার পোতা মানে আব্দুল কাইয়ুম ও কাফের। আমি তার জবাবে বলেছিলাম আমার দাদার অরিজিনাল নাম হলো নঈমুদ্দিন। জি, কখনো কালিমুল্লাহ কালু হয়, সমাজে রজব আলী হয় রজ, হয় না হয় না? তো আমার দাদা অরিজিনাল নাম নঈমুদ্দিন, সমাজ তাকে বানিয়েছে নিমাই, প্রসিদ্ধ। এখন আমি ধরে নিলাম ক্ষণেকের জন্য যে সেটা এখান থেকে আরো 100 বছর আগের কথা। তখন ইসলামের প্রচার প্রসার, দ্বীনি ইলমের এত চর্চা ছিল না। আল্লাহ বেহতার জানেন, তবে সুধারণা রাখি যে তারা ওই মূর্খ সমাজেও আল্লাহর প্রতি তৌহিদের বিশ্বাস রেখে তারা ইন্তেকাল করেছেন। আমি ক্ষণেকের জন্য ধরে নিলাম, যদি নাম নিমাই চাঁদ হওয়ায় নাউজুবিল্লাহ যদি আমার দাদা কাফের হয়েই থাকে, তাহলে তার দায়, তার প্রকোপ আব্দুল কাইয়ুমের উপরে কেন আসবে? আব্দুল কাইয়ুম তো ইমানদার, আব্দুল কাইয়ুম কলেমা পড়া লোক, জি তৌহিদের এবং রিসালাতের সাক্ষী দেওয়া লোক, আর কোন যোগ্যতা নেই কাইয়ুমের। আব্দুল কাইয়ুমের কোন যোগ্যতা নেই, তৌহিদ আর রিসালাতের সাক্ষী দিয়েছে। তাহলে আমার দাদা যদি কাফের হয়েই থাকে নাউজুবিল্লাহ, তার দায় যদি আমার ঘাড়ে চাপানো হয়, ইসলামের প্রাথমিক পিরিয়ডের সমস্ত সাহাবীদের জন্ম কাফেরের রক্তে।
কথা বুঝতে পারেননি? আবার বলছি, বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রাখলে প্রমাণ জল জল করছে। ইসলামের প্রাথমিক পর্যায়ে যে সমস্ত সাহাবীরা ছিলেন তারা কাফেরের রক্তে তৈরি। কথা বুঝতে পারেননি? অথচ সেই সাহাবাই কেরামেরা জান্নাতি জান্নাতি জান্নাতি। সম্মানিত ভাই, প্রচুর সাহাবী, আপনি নাম নেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আব্বা আবু কুহাফা, তিনি ইসলাম কবুল করেছেন মক্কা বিজয়ের সময়। কিন্তু আবু বকরের যখন জন্ম হয়েছে 100% তার আব্বা তখন কাফের। আবার বলছি, তার আব্বা আবু কুহাফা তখন কাফের। সুতরাং কাফেরের রক্তে হযরত আবু বকরের জন্ম। সেই আবু বকর নাম্বার 1 রাসূল কর্তৃক ঘোষিত জান্নাতি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যার আব্বা খাত্তাব, তিনি কাফের। সেই কাফের খাত্তাবের রক্তে হযরত ওমরের জন্ম, যিনি রাসূল কর্তৃক ঘোষিত দ্বিতীয় নম্বরের জান্নাতি। হযরত ওসমান, তার আব্বা আফফান, তিনি কাফের, তার রক্তে হযরত ওসমানের জন্ম, অথচ তিনি রাসূল কর্তৃক ঘোষিত তৃতীয় নম্বরের জান্নাতি। হযরত আলী, তার আব্বা আবু তালেব, জি তার আব্বা আবু তালেব রাসূলের ইসলাম প্রচারের 10 বছরের সহযোগী। এর পরেও রাসূল বলেছেন, ওহুয়া মুনতাইলুম বিনা আলাইনি ইয়াগলি দিমাগু কামা ইয়াগলিল মিরজাল। জি হযরত আবু তালেবের জাহান্নামে হালকা শাস্তি হবে, পায়ে পরানো হবে আগুনের স্যান্ডেল, সেই আগুনের তাপে মাথার ঘেনু টকবক করে ফুটবে। সেই আবু তালেবের রক্তে আলীর জন্ম। বিকৃত করা যাদের স্বভাব, মিথ্যা তকমা লাগানো যাদের স্বভাব, অন্ধদেরকে খেপিয়ে রাখা যাদের স্বভাব, তারাই গুড় লাগিয়ে বলে দিল কাইয়ুম সাহেব সমস্ত সাহাবীদের কাফের বলেছে।
জি, সমস্ত শব্দটা ওদের জন্য প্রযোজ্য। যেখানে বলা রয়েছে ইসলামের প্রাথমিক যুগের, অবশ্যই সেখানে তাদের জন্য সমস্ত সাহাবা শব্দ প্রযোজ্য, ও সমস্ত সাহাবা পরবর্তীদের জন্য প্রযোজ্য হয় না। যাদের বাংলা ভাষার ন্যূনতম কাণ্ডজ্ঞান আছে তারা এতটুকু বোঝে। সম্মানিত ভাইরা, সুতরাং আমার জবাব ছিল এটাই, আব্দুল কাইয়ুমের দাদা যদি নিমাই চাঁদ কাফের হয়, এর দায় যদি আব্দুল কাইয়ুমের ঘাড়ে চাপে, তাহলে ওই ভদ্র বক্তাকে ভাবতে হবে ইসলামের প্রাথমিক যুগে নবী সাহাবীদের জন্ম ছিল কাফেরের রক্তে, তাহলে ওই দায় যে বর্তাবে সাহাবাদের ঘাড়ে, বর্তাবে না, বর্তাবে না। এই কলঙ্কের কালি মোছার জন্যই অন্ধ, অপড়ুয়া, অশিক্ষিত, নকেলাস মাধ্যমিক পাস তাদেরকে বুঝিয়ে দিল কাইয়ুম সাহেব সাহাবাদের কাফের বলে। বিদ্যাধর নকেলাস কম মাধ্যমিক পাস, ও নাস্তি লেগে গেল কাইয়ুম সাহেব সাহাবাদের কাফের বলেছে। আর এই চাটনি চেটে আর কিছু সুস্থ পাগলও মনে করলো হাজার হোক লেজ রয়েছে, স্ট্যাম্প রয়েছে, ওরা কি আর ভুল বলতেছে? হ্যাঁ ভাইরা আমার, সম্মানিত ভাইরা, আমি কি বলতে যে এই কথাটা বললাম, না বললে কাল সকালবেলা আবার বলবে যে ওই কাইয়ুম সাহেব নিজে কাফের বলে লোকের আবার কাফের বলার প্রতিবাদ করছে। এখন কেউ যদি কারো ঠিকানা নিজে নিজেই জাহান্নাম বানিয়ে নেয়, তো কে তারে ভালোবেসে আর রোধ করবে বাবা? জি চলুন ফিরে। ভাইরা আমার, মনে রেখে দিন, কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। মহান আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়েছেন, ইসলামের প্রাথমিক পর্যায়ের মক্কার সাহাবী মুহাজির যারা আর মদিনার সাহাবী মুহাজির যারা এবং আপ টু কিয়ামত এদের অনুসারী যারা, এদের সকলের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট।
নারে তাকবীর।
আমার আল্লাহ পাক স্পষ্টত বললেন, আ'আদ্দাল্লাহু লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক ওদের জন্য বানিয়ে রেখেছেন জান্নাত, যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয়েছে সুন্দর সুন্দর পানির ঝর্ণা। তাহলে ইসলামের প্রাথমিক পর্যায়ের মুহাজির সাহাবী আর প্রাথমিক পর্যায়ের আনসার সাহাবী এবং বিইহসান, এবং তাদের ন্যায়ের অনুসারী আপ টু কিয়ামত যত লোক আসবে এদের সকলের প্রতি আল্লাহ খুশি। ভাই, এই সাহাবীদেরকে যারা কাফের বলে তাদেরকে আর মুসলমান বলে মনে হয়? আল্লাহ পাকের নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিসে স্পষ্টত উল্লিখিত রয়েছে, হুজুর বলেছেন, লান তামাসসান নারু মুসলিমান রাআনি ওয়া রাআ মান রাআনি। আল্লাহ পাকের হাবিব বলেন, যারা আমাকে মুসলিম অবস্থাতে দেখেছে এবং আমার দেখা লোকদেরকে যারা দেখেছে, জাহান্নামের আগুন এটাকে স্পর্শ করবে না।